এখানে আমরা সাপোর্ট অ্যাসাইন করব। তো তার জন্য আমাদেরকে প্রথমে ওয়ান স্টোরি সিলেক্ট করতে হবে, কারণ যদি আমরা এটা অল স্টোরি সিলেক্ট রাখি তাহলে প্রত্যেকটা স্টোরিতে আলাদা আলাদাভাবে সাপোর্টগুলো অ্যাসাইন হয়ে যাবে। তো সাপোর্ট সাপোর্ট অ্যাসাইন করার ক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের যে প্রজেক্ট আছে এই প্রজেক্টটাতে আমরা আমরা তো কয়েকটা ধরনের সাপোর্টই ব্যবহার করতে পারি। তো কখন কোন ধরনের সাপোর্ট ব্যবহার করব এটা আমরা একটু দেখি। প্রথমে আমরা এই যে অ্যাসাইনে যাব, অ্যাসাইনে যাওয়ার পরে জয়েন্টে যাব, জয়েন্টে যাওয়ার পরে রেস্ট্রেইন এটাতে যাব। হ্যাঁ, তার আগে আমাদেরকে এগুলা সিলেক্ট করতে হবে। এই যে আমরা এই প্রত্যেকটা ইয়ে সিলেক্ট করলাম, করার পরে অ্যাসাইনে গেলাম, অ্যাসাইন থেকে জয়েন্টে, জয়েন্ট থেকে রেস্ট্রেনে যাব। রেস্ট্রেনে যাওয়ার পরে এখন এখানে পিন সাপোর্ট আছে, হিঞ্জ সাপোর্ট আছে, আর হলো ফিক্সড সাপোর্ট আছে। তো আমরা যখন পাইল ফাউন্ডেশন করব তখন ডেফিনেটলি আমরা এই ফিক্সড সাপোর্ট ব্যবহার করব। আর যদি আমরা যদি আমরা ফুটিং ফাউন্ডেশন ব্যবহার করি তখন আমাদেরকে পিন সাপোর্ট, হিঞ্জ সাপোর্ট ব্যবহার করতে হবে। সো আমাদের যেহেতু এটা একটা দশতলা প্রজেক্ট, তো এটার জন্য আমরা এখানে ফিক্সড সাপোর্ট ব্যবহার করব, করে অ্যাপ্লাই দিব, ওকে দিব, শেষ। আমাদের এখানে সাপোর্ট অ্যাসাইন করা শেষ। তো এখন আমাদের কাজ হলো, আমরা যেহেতু গত ক্লাসগুলোর মধ্যে বিভিন্ন ধরনের লোডগুলো সব অ্যাসাইন করেছিলাম, এখন আমরা এটাতে উইন্ড লোড অ্যাসাইন করব। তো উইন্ড লোড অ্যাসাইন করার আগে আমাদেরকে ডায়াফ্রাম করতে হয়। ডায়াফ্রাম করার ক্ষেত্রে আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে যে ডায়াফ্রাম আসলে হলো দুই ধরনের, একটা হলো রিজিড ডায়াফ্রাম, একটা হলো আমাদের ফ্লেক্সিবল ডায়াফ্রাম। তো এখন সরি, সেমি রিজিড ডায়াফ্রাম। এখন আমাদের এটা আমরা এখানে গেলেই দেখতে পারব যে এই যে ডিফাইন থেকে যখন আমরা ডায়াফ্রামে যাব, যাওয়ার পরে এটা যখন মডিফাই দিব তখন এই যে রিজিড, সেমি রিজিড। তো এখন প্রশ্ন হলো আমাদের এটা কি রিজিড ডায়াফ্রাম হবে নাকি সেমি রিজিড ডায়াফ্রাম হবে, এটা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। তো এটা ফাইন্ড আউট করার জন্য আমাদেরকে এই একটু বিএনবিসি তে দেখতে হবে। বিএনবিসি এখানে কি লেখা আছে যে building or other structure whose fundamental frequency is more than one hertz, then এটা হলো আমাদের এখান থেকে আমরা এটা ডায়াফ্রাম বের করতে পারব। তো ডায়াফ্রাম বের করার জন্য আমাদের ফান্ডামেন্টাল ফ্রিকোয়েন্সি যেটা আছে সেটা আমাদেরকে বের করা লাগবে, তারপর আমরা ডায়াফ্রাম বের করতে পারব। ফান্ডামেন্টাল ফ্রিকোয়েন্সি বের করার জন্য আমাদেরকে এই আমরা যখন আর্থকোয়েক লোড ডিফাইন করেছিলাম, আর্থকোয়েক লোডের সময় কিন্তু আমরা একটা টি ভ্যালু কীভাবে বের করতে হয় এটা কিন্তু দেখিয়েছিলাম। তো সেটার দিকে আমরা একটু আসি যদি আবার। এই যে আমাদের আর্থকোয়েক লোডের সময় আমরা এখানে যে টি ভ্যালু বের করেছিলাম সেটা হলো C T into H N to the power M. এখানে সিটি কি আর এইচ এন কি এম কি এগুলো কিন্তু অলরেডি বলেছিলাম, তারপর আরেকবার বলি। এইচ এম হলো এখানে আমাদের যে বিল্ডিং এর হাইটটা এটা মিটারে, আর সিটি আর এম ভ্যালু আমরা পাবো হচ্ছে এখানে এই টেবিলটার মধ্যে যে কনক্রিট মোমেন্ট রেজিস্টিং ফ্রেম টাইপের বিল্ডিং এর জন্য সিটির মান হলো এত, এম এর মান হলো এত। তো এখন আমরা যখন এই C T into H M to the power M এই ফর্মুলাতে যখন আমরা ইয়ে করব তখন সিটির মান হলো zero point zero four six six into H M এর মান হলো আমাদের যেহেতু বিল্ডিংটা একশো ষোলো ফিট সব মিলিয়ে একশো ষোলো divided by three point two eight into to the power zero point nine. Zero point nine কেন? কারণ এই এম এর ভ্যালু হলো জিরো পয়েন্ট নাইন। তো যদি আমরা এটা বের করি জিরো পয়েন্ট নাইন, তাহলে আমাদের এখানে ভ্যালুটা আসে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ। হ্যাঁ, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ আসে হলো আমাদের এই টি এর ভ্যালুটা। তো টি এর ভ্যালুটা যদি ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ আসে, যখন আমরা এই ওয়ান বাই টি করব তখন আমরা ভ্যালুটা পাবো হলো এই ফান্ডামেন্টাল ফ্রিকোয়েন্সির ভ্যালুটা পাবো ওয়ান বাই টি, তার মানে হলো one divided by one point one five, one divided divided by one point one five যখন বের করব তখন আমরা ফান্ডামেন্টাল ফ্রিকোয়েন্সিটা পাবো, যেটার মান আসছে আমাদের জিরো পয়েন্ট এইট সেভেন, তার মানে এটা হলো ওয়ানের থেকে কম। তো এখন বিএনবিসি কি বলতেছে? বিএনবিসি বলতেছে যে যদি আমাদের ভ্যালুটা the building or other structure whose fundamental frequency is greater than or equal to one, মানে হলো যদি ফান্ডামেন্টাল ফ্রিকোয়েন্সিটা ফ্রিকোয়েন্সিটা আমাদের ওয়ান অথবা তার থেকে বেশি হয় তাহলে স্ট্রাকচারটা হবে রিজিড, আর যদি না হয় তাহলে স্ট্রাকচারটা হবে সেমি রিজিড। তো এখন তাহলে আমাদের যে এই বিল্ডিংটা আছে, আমাদের বিল্ডিংটার জন্য আমাদের আমরা যখন ক্যালকুলেট করলাম দেখলাম যে আমাদের ফান্ডামেন্টাল ফ্রিকোয়েন্সির ভ্যালুটা আসছে জিরো পয়েন্ট এইট সেভেন, তার মানে আমাদের এটা হলো সেমি রিজিড হবে, যেটাতে আমরা মডিফাই করতে হবে, করে এটাকে সেমি রিজিড করব, ওকে দেব, ওকে দিব। দেওয়ার পরে এখন আমাদেরকে এটাতে ডায়াফ্রাম অ্যাসাইন করতে হবে। ডায়াফ্রাম অ্যাসাইন করার জন্য আম- আম- আমাদেরকে আসতে হবে হলো ডায়াফ্রাম অ্যাসাইন করার জন্য আমাদেরকে প্রথমে আসতে হবে সিলেক্ট থেকে সিলেক্টে, তারপরে এখান থেকে আমাদের এই কোঅর্ডিনেট স্পেসিফিকেশন এটার মাধ্যমে এসে আমাদেরকে প্রত্যেকটা ফ্লোরে এগুলা সিলেক্ট করতে হবে, যে এক্স ওয়াই প্লেনে যা আছে এগুলো সব সিলেক্ট করতে হবে। হ্যাঁ, এগুলা এই যে এখানে একটা ক্লিক দিলে সিলেক্ট হয়ে গেছে। সিমিলার জিনিস আবার পরের এটাতে ক্লিক করে উপরের তালাতে গেলাম আমরা, যাওয়ার পরে তারপরে এখানে সিলেক্ট থেকে সিলেক্ট, তারপরে কোঅর্ডিনেট স্পেসিফিকেশন, তারপরে হলো joint, click joint in X Y plane, এটাতে ক্লিক দিলাম। তারপরে সিমিলারলি আবার উপরেরটা উপরের ফ্লোরে যাব, তারপরে সিলেক্টে ক্লিক দেব, সিলেক্ট থেকে কোঅর্ডিনেট স্পেসিফিকেশন এটাতে ক্লিক দিয়ে আবার এবার উপরেরটাতে যাব, তারপরে আবারও সিলেক্টে যাব, সিলেক্ট কোঅর্ডিনেট স্পেসিফিকেশন, সেখান থেকে যে কোনো একটা জয়েন্টে ক্লিক দিলেই হবে। তারপরে আবারও সেম জিনিস, এভাবে সিমিলারলি আমাদেরকে প্রত্যেকটা যে ফ্লোর আছে এই প্রত্যেকটা ফ্লোরে আমরা এগুলো এইভাবে একটা একটা করে করতে হবে। সিলেক্টে যেতে হবে, coordinate specification, click joint in X Y plane, এটাতে ক্লিক দিলেই তখন এটাতে ক্লিক দিয়ে যে কোনো একটা ইয়ের মধ্যে ক্লিক দিলেই হবে আমাদের যে কোনো একটা জয়েন্টে। সিলেক্ট কোঅর্ডিনেট স্পেসিফিকেশন, এটাতে ক্লিক দিয়ে যে কোনো একটা জয়েন্টে আমি এখানে এবার এখানে ক্লিক দিচ্ছি, এই যে দেখেন হয়ে গেছে। এইরকম ভাবে সেম ভাবে আমাদেরকে প্রত্যেকটা ফ্লোরের জন্য এই আমাদের বিল্ডিং এ যতগুলো ইয়ে আছে ফ্লোরগুলোর মধ্যে আমরা এইভাবে সিলেক্ট করতেছি।
আচ্ছা, তাহলে এখানে সিলেক্ট কোঅর্ডিনেট স্পেসিফিকেশন থেকে এইভাবে আবারও সেম জিনিস। আচ্ছা, উপরের ফ্লোরে যাওয়ার জন্য, নিচের ফ্লোরে আসার জন্য এই বাটনগুলো আমরা ব্যবহার করতে। তারপরে সিলেক্ট থেকে আবারও সেম জিনিস, সিলেক্ট কোঅর্ডিনেট স্পেসিফিকেশন, এখান থেকে যে কোনো একটি করে এখন আমাদের যে বিল্ডিংটা আছে বিল্ডিংটা যদি থ্রিডিতে আসি, এই যে আমাদের এইরকম অবস্থা হবে। সো এখান থেকে আমরা করব কি, এবার অ্যাসাইনে যাব, কারণ ডায়াফ্রাম তো আমাদের আমাদের ডিফাইন করা শেষ, একটু আগে ডিফাইন করলাম। অ্যাসাইনে যাব, অ্যাসাইন থেকে আমাদেরকে যেতে হবে শেলে, শেল থেকে এই যে ডায়াফ্রামস, ডায়াফ্রামস এর এখান থেকে এই যে ডি ওয়ান যেটা আছে এটা সিলেক্ট করব, অ্যাপ্লাই দিব, ওকে দিব। এই যে আমাদের ডায়াফ্রামটা হয়ে গেছে। এখন যদি আমরা একটু প্ল্যানে আসি, প্ল্যানে আসলে আমরা দেখতে পারবো এই যে আমাদের বিল্ডিং এর ডায়াফ্রাম করা কমপ্লিট। যখন আমাদের ডায়াফ্রাম কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চাইলে আমাদের যেই এই বিল্ডিংটা আছে এই বিল্ডিংটার মধ্যে আমরা উইন্ড লোড অ্যাসাইন করতে পারবো। উইন্ড লোডের জন্য আমাদেরকে সেম এই যে ডিফাইনে যেতে হবে, ডিফাইন থেকে লোড প্যাটার্ন আর্থকোয়াক যেভাবে মডিফাই করেছিলাম সেই মডিফিকেশন থেকে এখানে এই আর্থকোয়াকের পরে আমাদের উইন্ডের যেই লোডগুলো আছে সেই উইন্ড লোডগুলো আমরা এখান থেকে মডিফাই করতে পারবো, ল্যাটারাল লোডগুলো। সো এই উইন্ড এক্সে ক্লিক দিলাম, দেওয়ার পরে মডিফাই ল্যাটারাল লোড এটাতে আমরা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে আমাদেরকে বলছে যে ইউজার স্পেসিফাইড নাকি প্রোগ্রাম ডিটারমিনেটস, আমরা এটা ইউজার স্পেসিফাইড দিব, যে উইন্ডওয়ার্ড কোএফিসিয়েন্টগুলা, লিওয়ার্ড কোএফিসিয়েন্টগুলা, এগুলা আমাদেরকে বিএনবিসি থেকে আমাদের যে বিল্ডিং আছে সেটার জন্য আমরা ক্যালকুলেট করে এখানে দেব। আর এখানে দিতে হবে কি উইন্ড স্পিড স্পিড দিতে হবে, এক্সপোজার টাইপ দিতে হবে, ইম্পর্টেন্স ফ্যাক্টর দিতে হবে, তারপরে হলো আমাদের টপোগ্রাফিক্যাল ফ্যাক্টর দিতে হবে, gust factor, directionality factor K D, আর হলো বিল্ডিং এর এক্সপোজার হাইট আর প্যারাফাইট প্যারাফাইট ওয়াল, এটা দিতে হবে। হ্যাঁ, তো এখন এগুলার জন্য আমরা কি করব, উইন্ডওয়ার্ড কোএফিসিয়েন্ট প্রথমে বের করব। তো উইন্ডওয়ার্ড কোএফিসিয়েন্ট বের করার জন্য আমরা এখানে যদি আসি, এই যে <clears throat> এই টেবিলটা, এই টেবিলটার উপরে ভিত্তি করে আমরা উইন্ডওয়ার্ড কোএফিসিয়েন্ট বের করতে পারি। যেমন এল বাই বি যে রেশিওটা আছে, মানে আমাদের বিল্ডিং এর লেন্থ আর উইথের যে রেশিও, এই রেশিওর উপরে ভিত্তি করে আমরা এই ভ্যালুগুলো এখানে পাবো, সিপি ভ্যালুগুলা। তো এখানে বলা আছে যে উইন্ডওয়ার্ড ওয়াল যখন হবে, উইন্ডওয়ার্ড ওয়ালের জন্য প্রত্যেকটা সিপি ভ্যালুই আমাদের হবে জিরো পয়েন্ট এইট করে। আর লিওয়ার্ডের ভ্যালু হবে আমাদের যদি জিরো থেকে, মানে আমাদের এল বাই বি রেশিও যদি জিরো থেকে ওয়ান হয়, ওয়ানের মধ্যে হয়, তখন আমাদের হবে কি, তখন আমাদের হবে এই যে জিরো পয়েন্ট ফাইভ। আর যদি ওয়ান থেকে টু এর মধ্যে হয় তখন হবে কত, এই জিরো পয়েন্ট থ্রি। আর যদি চারের নিচে হয়, মানে দুই থেকে চারের নিচে হয়, তখন হবে এই আমাদের এই জিরো পয়েন্ট জিরো টু। তো এখন এখান থেকে আমাদেরকে এল বাই বিটা চিনতে হবে। এল বাই বিটা একটু ডিফারেন্স আছে, এটাতে একটু দেখতে হবে। এটা দেখার জন্য আমরা যদি এদিকে তাকাই, যখন আমরা এক্স ডিরেকশনে আমরা যখন এক্স ডিরেকশনে এই উইন্ড লোড ডিফাইন করব, তখন আমাদের বি হবে এটা, ঠিক আছে? মানে উইন্ড যেখান থেকে আসবে, যেদিক থেকে আ- এসে যেই ওয়ালের মধ্যে হিট করবে, এটা হবে বি। আর তার এই যে পরবর্তী যে এটা আছে, এটা হবে এল। সিমিলার জিনিস যখন ওয়াই ডিরেকশনে করব, তখন উইন্ড যেখানে এসে হিট করবে সেটা হলো বি, তার মানে তখন এটা হবে বি আর এটা হবে এল। নর্মালি হওয়ার কথা ছিল, যেহেতু এটা বড়, এটা এল, এটা বি হওয়ার কথা। সিমিলার এটার জিনিস এটাও এল হওয়ার কথা ছিল, এটা বি হওয়ার কথা ছিল, বাট আমাদেরকে এখানে মনে রাখতে হবে উইন্ডটা যে ওয়ালের মধ্যে এসে, মানে যে ডিরেকশনে এসে হিট করবে সেটা হবে আমাদের <clears throat> B value, আর যেটা আমাদের অপোজিট থাকবে সেটা হলো এল ভ্যালু। তো এটার সাপেক্ষে যদি এখন আমাদের বিল্ডিং এর দিকে আমরা তাকাই, তাহলে আমাদের বিল্ডিংটাও তো এরকমই। তো আমাদের বিল্ডিং এ যদি আমরা এই যে এখানে ইয়ে করি, তাহলে প্রথম যখন এক্স ডিরেকশনে হবে তখন আমাদের বি হবে কোনটা? বি হবে আমাদের এটা, আমাদের এল হবে এটা। ঠিক আছে, আমাদের বিল্ডিং এ যখন এক্স ডিরেকশন আমরা অ্যাপ্লাই করব তাহলে আমাদের বি হবে এটা, এল হবে এটা। আবার যখন এখান থেকে অ্যাপ্লাই করব, মানে ওয়াই ডিরেকশনে যখন অ্যাপ্লাই করব, তখন বি হবে এটা, এল হবে এটা। সো এখন সেটার প্রেক্ষিতে আমরা যদি এই এল আর বি এর রেশিওটা এখন বের করতে চাই, বের করতে চাইলে এখন কি করতে হবে আমাদের এই সরি, <clears throat> আমাদের এখানে আমরা উইন্ড এক্স অ্যাপ্লাই করব। উইন্ড এক্স অ্যাপ্লাই করার সময় আমাদেরকে তাহলে এটা হলো বি, এটা হলো আমাদের এল। তো আমাদের লাগবে হচ্ছে এল বাই বি। তো আমাদের এল এর ভ্যালু গুলো জানতে হবে। এল এর ভ্যালু কি? এল এর ভ্যালু হলো এই- এখানের যে ডাইমেনশনগুলো আছে, এই ডাইমেনশনগুলো যোগ দিলে আমরা এল আর বি পাইতেছি। তো এখন আমাদের বিল্ডিং এর জন্য যদি আমরা আসি, তখন আমাদের হবে কি, আমাদের বিল্ডিং এর এখানে যেহেতু এই ডিরেকশনটা হবে আমাদের জন্য প্রথমেরটা হবে বি। তো বি যেহেতু আমাদের এখানে এই এই বিল্ডিং এর মধ্যে আমাদের এই এই পাশটা কত, এই পাশের যেটা হবে এটা হবে বি। তাহলে এখানে এগুলো যখন আমরা যোগ করব, যোগ করলে আমাদের আসে চৌষট্টি ফিট। ঠিক আছে, আর এটা এই দিকেরটা হবে আমাদের তখন এল। তো এল হলে এটা যোগ করলে আসে কত? এটা যোগ করলে আসে আসছে আমাদের সাতষট্টি ফিট। তাহলে এটা বি, এটা এল, তার মানে হলো আমাদের এখানে হবে সাতচল্লিশ ডিভাইডেড বাই হলো চৌষট্টি। সাতচল্লিশ ডিভাইডেড বাই হলো চৌষট্টি। তো এটা যখন করি, করলে আমাদের কত জিরো পয়েন্ট সেভেন থ্রি আসতেছে। জিরো পয়েন্ট সেভেন থ্রি যদি আসে, তাহলে আমাদের এখানে দেখি আমাদের ভ্যালু কত হবে। এখানে বলা আছে এক যখন জিরো ওয়ান থেকে জিরো থেকে ওয়ানের মধ্যে হবে তাহলে জিরো পয়েন্ট ফাইভ হবে। হ্যাঁ, তার মানে আমরা যখন এই যদি এখন আমরা এটা দিয়ে ইয়ে করতে যাই, এই যে ডিফাইন থেকে মডিফাই করতে যাই, এই যে লোড প্যাটার্ন থেকে মডিফাই ল্যাটারাল লোডের মধ্যে এখানে যদি আমরা যাই উইন্ড এক্স ডিরেকশনে, তার মানে আমাদের এখন এই ভ্যালুটা, এই উইন্ডওয়ার্ড ভ্যালু তো অল টাইমে জিরো পয়েন্ট এইট থাকবে, আর এই যে লিওয়ার্ড ভ্যালু, লিওয়ার্ড ভ্যালুটাও আমরা দেখতেছি যে আমাদের এই বিল্ডিং এর জন্য জিরো পয়েন্ট ফাইভই থাকতেছে। কারণ আমরা যখন ক্যালকুলেট করছি তখন আমাদের যে এই ভ্যালুটা আসছে এটা জিরো থেকে ওয়ানের মধ্যেই আসছে লিওয়ার্ডের ভ্যালুটা। তো জিরো থেকে ওয়ানের মধ্যে যেহেতু আসছে তার মানে জিরো পয়েন্ট ফাইভই হবে। আর যদি এটা আমাদের এই এর মধ্যে না আসতো তখন আমাদের অন্য ভ্যালুগুলো হতো। তো এখন তাহলে আমাদের এই ভ্যালুটা কি জিরো পয়েন্ট ফাইভ, তার মানে এখানে আমাদের চেঞ্জ করতে করা লাগতেছে না, আমরা এমনিতেই ভাগ্যক্রমে পেয়ে গেছি যে আমাদের এটা এই দুটা সেমই থাকতেছে। তারপরে আমাদের এখানে উইন্ড স্পিডের দিকে যদি আসি আমরা, উইন্ড স্পিড এটা আমরা কোথায় পাবো? এটা আমরা এই যে বিএনবিসি তেই পাবো উইন্ড স্পিডটা। এখানে একটা জিনিস, যখন আমরা এক্স ডিরেকশন ডিফাইন করব তখন আমাদেরকে অ্যাঙ্গেল দিতে হবে জিরো। এটা কোথায় দিব আমরা? এখানে এই যে শো অবলিক মডিফাই এর মধ্যে যাব, এখানে এই যে জিরো দিব, হ্যাঁ এটা জিরোই থাকবে। পরে ওয়াইটা যখন দিব তখন এটাতে নব্বই দিতে হবে। আর এটা দেওয়ার পরে উইন্ড স্পিড লাগবে। এখন আমাদের উইন্ড স্পিড আমরা কোথায় পাবো? উইন্ড স্পিড আমরা এখানে এই যে আমরা কোথা কোথাকার জন্য ডিজাইন করতেছি, আমরা ডিজাইন করতেছি হচ্ছে ঢাকার জন্য। তো ঢাকাতে হলো তোমার আপনাদের এই যে sixty five point seven metre per second, এটা হলো মিটার পার সেকেন্ডে। তো সিক্সটি ফাইভ পয়েন্ট সেভেন যদি হয়, sixty five point seven into two point two four, কারণ এটাকে কনভার্ট করার জন্য টু পয়েন্ট টু ফোর দিয়ে গুণ দিতে হয়। আমাদের এই যে ইটেপস এর যে মাইল পার আওয়ার আছে, এই মাইল পার আওয়ারে কনভার্টের জন্য টু পয়েন্ট টু ফোর দিয়ে গুণ দিতে হয়। তাহলে আমাদের আসতে হতো একশো সাতচল্লিশ পয়েন্ট ওয়ান সিক্স নাইন। তার মানে আমরা এটাকে একশো সাতচল্লিশ ধরলাম, তাহলে আমাদের এখানে ভ্যালুটা আসবে ওয়ান ফর্টি সেভেন। এখন এটা কিভাবে আসছে আবার একবার বলি। এখানে এই যে আমাদের ঢাকার জন্য হলো সিক্সটি ফাইভ পয়েন্ট সেভেন, তো সিক্সটি ফাইভ পয়েন্ট সেভেন হলো মিটার পার সেকেন্ড, বাট ইটেপস আমাদের এখান থেকে মান চাচ্ছে হলো এমপিএইচ, মাইল পার আওয়ারে। তো মাইল পার আওয়ারে যেহেতু মান চাচ্ছে তাহলে আমাদেরকে এটা মাইল পার আওয়ারে কনভার্ট করতে হবে। কনভার্টের জন্য আমাদেরকে টু পয়েন্ট টু ফোর দিয়ে গুণ দেওয়া লাগবে, তখন আমরা এটা কনভার্ট করতে পারবো। তো এটা আমরা করলাম, কনভার্ট করলাম, এখানে কনভার্ট করে একশো সাতচল্লিশ দিলাম। এখন হলো আমাদের এই যে এক্সপোজার টাইপ, এই এক্সপোজার টাইপটা বোঝার জন্য আমরা এখন এই যে এখানে এক্সপোজার টাইপ লেখা আছে যে কখন এক্সপোজার আর এ হবে, কখন এক্সপোজার বি হবে, কখন এক্সপোজার সি হবে, এই জিনিসগুলো এখানে মোটামুটি সবই লেখা আছে। কিন্তু আমরা যদি নর্মালি একদম ইজি ভাবে বুঝতে চাই তাহলে আমরা কিভাবে বুঝবো যে যখন আরবান, তারপর হলো সেমি আরবান এরিয়া যেখানে অনেক ধরনের বিল্ডিং আছে আশেপাশে, যখন কোথাও আমাদের যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটার আশেপাশে যখন কোনো বিল্ডিং থাকবে তখন আমরা এটা এক্সপোজার এ হিসেবে কনসিডার করব। আর যখন আমাদের বিল্ডিংটা কোনো ওপেন এরিয়ার মধ্যে হবে যে আশেপাশে খুব একটা বিল্ডিং নেই তখন এটাকে এক্সপোজার বি হিসেবে কনসিডার করব। আর যখন আমাদের যে বিল্ডিংটা এটা কোনো ওয়াটার বডির পাশে আছে, যেমন হলো রিভার অথবা সি, এইরকম কোনো ওয়াটার বডির পাশে যখন থাকবে তখন আমরা এটাকে এক্সপোজার সি হিসাবে কাউন্ট করব। তো এখন এই এক্সপোজার এ বি সি এটা তো আবার ডিরেক্টলি ইটেপসে নাই। ইটেপসে বি মানে হলো এ, আর সি মানে হলো বি। তার মানে আমাদের বিএনবিসি তে যেটা এ দিয়ে লেখা আছে এটা ইটেপস এর মধ্যে বি, আর যেটা বিএনবিসি তে বি দিয়ে লেখা আছে এটা হলো ইটেপস এর মধ্যে সি, আর যেটা বিএনবিসি তে সি দিয়ে লেখা আছে এটা ইটেপস এর মধ্যে ডি। সরি, এখানে টাইপিং মিস্টেক আছে, এটা ডি হবে, এটা এটা বি হবে না, এটা হবে ডি। ঠিক আছে। হুম। এখন তাহলে আমাদের যেহেতু বিল্ডিংটা ঢাকা শহরের মধ্যে, তার মানে আরবান বা সেমি আরবান এরিয়াতে, তার মানে আমাদের এক্সপোজার হবে এ, তার মানে আমরা ইটেপসি ইনপুট দিব হলো বি। তো এই বি এর জন্য এখানে এই যে আমাদের ইটেপসি আছে কি বি সি ডি। তো যেহেতু আমাদের একটা এ এর আন্ডারে পড়ছে, এ মানে হলো বি, আমরা এই বি তেই রাখব। আর ইম্পর্টেন্স ফ্যাক্টর, হ্যাঁ, ইম্পর্টেন্স ফ্যাক্টরটা আমরা এখন কোথায় পাবো? ইম্পর্টেন্স ফ্যাক্টরটা পাবো হলো আমরা এখানে। এই যে আমাদের বিল্ডিং এর ইম্পর্টেন্স ফ্যাক্টর তো আমরা আর্থকোয়াক লোডের সময় অলরেডি বের করেছিলাম, বলেছিলাম যে কখন এই অকুপেন্সি ক্যাটাগরি আমাদের ওয়ান হবে, কখন অকুপেন্সি ক্যাটাগরি টু হবে, থ্রি হবে, এগুলো আমরা কীভাবে বের করব এটা কিন্তু আমরা আর্থকোয়াক লোডের সময় একদম ভালোভাবে বুঝিয়েছিলাম। এখন দেখি আমরা জানি যে আমাদের বিল্ডিংটা অকুপেন্সি টু এর মধ্যে পড়ছে। তো অকুপেন্সি টু এর মধ্যে যদি পড়ে আমাদের বিল্ডিংটা, তখন এই যে ইম্পর্টেন্স ফ্যাক্টর হলো এই যে এই দুইটার মধ্যে যে কোনো একটা, ঠিক আছে। এই দুইটার মধ্যে কি- এখন কি এটা দুইটা হয়তো ওয়ান দেখে এই কারণে এই এটার মধ্যে মনে করেন আপনার কনফিউশন নাই, ওয়ান লিখলেই হলো। কিন্তু যদি এখানে এই এটার মতো ভিন্ন হয় তখন কি লিখবেন? তখন এটা দেখতে হবে যে এইখানে এই যে নন সাইক্লোন প্রন এরিয়া আর হইছে সাইক্লোন প্রন এরিয়া, এটা হলো যখন আমাদের উইন্ড স্পিডটা আটত্রিশ থেকে চৌচল্লিশ মিটার পার সেকেন্ডের মধ্যে থাকে, তখন আমাদেরকে এখান থেকে ভ্যালু নিতে হবে। আর যদি আমাদের উইন্ড স্পিডটা চৌচল্লিশের থেকে বেশি থাকে, মানে এক- একটু আগে যে আমরা দেখলাম যে ঢাকার জন্য পঁয়ষট্টি পয়েন্ট সামথিং, তখন আমাদেরকে ভ্যালু নিতে হবে যে এখান থেকে ইম্পর্টেন্স ফ্যাক্টরের ভ্যালুটা। তো আমাদের যেহেতু এখানে এই চৌষট্টি, তার মানে চৌচল্লিশের থেকে বেশি, পঁয়ষট্টি পয়েন্ট মনে হয়। যে আমরা একটু উপরে যাই, উপরে গেলে দেখব ঢাকার জন্য আমাদের কত, এই যে ঢাকার জন্য সিক্সটি ফাইভ পয়েন্ট সেভেন, তার মানে এটা হলো ফর্টি ফোর এর থেকে বেশি। তো যেহেতু ফর্টি ফোর এর থেকে বেশি, সেহেতু আমরা এখন আমাদের ভ্যালু নিব হয়েছে এখান থেকে, মানে এই কলাম থেকে আমরা ভ্যালু ভ্যালু নিব। তাহলে আমাদের ভ্যালু কত? ওয়ান। ইম্পর্টেন্স ফ্যাক্টরও আমাদের তাহলে ওয়ান, কারণ যেহেতু আমাদের অকুপেন্সি ক্যাটাগরি হলো ওয়ান, এই কারণে ইম্পর্টেন্স ফ্যাক্টরও ওয়ান। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা এই ইম্পর্টেন্স ফ্যাক্টর এখানে এই যে অলরেডি ওয়ান দেয়া আছে, আর এখানে topographical factor, gust factor, directionality factor, K D, এই ভ্যালুগুলো আমরা এখানে পাবো। এই যে টপোগ্রাফিক্যাল ফ্যাক্টর, এই যে এখানে টপোগ্রাফিক্যাল ফ্যাক্টর ডিরেক্টলি বলা আছে কেজিটি ইকুয়ালস টু এই যে জিরো পয়েন্ট ওয়ান। তারপরে হলো আমাদের এই এখানে বলা আছে এই যে এই যে গাস্ট ফ্যাক্টরের জন্য এখানে বলা আছে আমাদের zero point five, sorry zero point eight five এগুলার। আপার ডিরেকশনালিটি ফ্যাক্টরের জন্য এই যে কেডি ভ্যালু এখানে বলা আছে main wind force system building যদি হয় অথবা এই কম্পোনেন্টস এন্ড ক্লেডিং যদি হয়, মেইন উইন্ড ফোর্স সিস্টেম আর কম্পোনেন্টস এন্ড ক্লেডিং অথবা আর্চ রুফ এরকম টাইপের বিল্ডিং হয়, এগুলোর উপরে ভিত্তি করে এখানে কেডি ভ্যালুগুলো দেয়া আছে। তো আমাদের যে বিল্ডিংটা এটা তো main wind force resisting building, এই কারণে কম্পোনেন্ট এন্ড ক্লেডিং যেগুলো এগুলো হবে না, এগুলো হলো এই কাচের যে ইয়ে আছে এগুলো আর হলেও সবগুলা দিয়ে এই দেখেন এখানে এই আমাদের এই পয়েন্ট এইট ফাইভ এর সাথেই মিলে। সো আমাদের যে বিল্ডিংটা এটা হলো main wind force resisting system, এই কারণে আমাদের এই ভ্যালুটা হবে পয়েন্ট এইট ফাইভ। আর হেক্সাগোনাল রাউন্ড এরকম শেপের যদি হয় তখন এখানে নাইন ফাইভ স্কোয়ার এরকম যদি হয় তখন এগুলো নাইন জিরো হবে। তো আমাদের যে বিল্ডিংটা, আমাদের বিল্ডিংটার জন্য হচ্ছে এখানে এই জিরো পয়েন্ট এইট সেভেন হয় আমাদের ইয়ে, সরি এইট ফাইভ হয়। তো আমাদের এখানে এইট ফাইভ ইনপুট দিয়ে দেওয়া আছে, যেটা অলরেডি দেওয়া আছে এখানে ইনপুট। এখন কথা হলো এক্সপোজার হাইট, এই এক্সপোজার হাইট কতটুকু থেকে কতটুকু পর্যন্ত হবে। তো নর্মালি আমাদের এই বটম স্টোরি স্টার্ট হবে কোথা থেকে আর হচ্ছে টপ স্টোরি শেষ হবে কোথায়, কতটুকু উইন্ডের মধ্যে এক্সপোজ থাকবে এটা আসলে জানতে চাচ্ছি। তো বেস জিনিসটা হলো মাটির নিচে, এটা আমাদের উইন্ডের মধ্যে, উইন্ড এটার মধ্যে লাগবে না, এটা আমরা জানি। তো লাগা উইন্ড হিট করা শুরু করবে কোথা থেকে? এই গ্রাউন্ড ফ্লোর থেকে। তো তার মানে আমরা এখানে গ্রাউন্ড ফ্লোর থেকে একদম টপ পর্যন্ত, স্টেয়ার টপ যেটা আছে এটা পর্যন্ত রাখবো। আর প্যারাপেট ওয়াল যেটা আছে, এখানে প্যারাপেট ওয়ালটা ইনক্লুড করতে হবে। আমরা আমরা যখন লোড অ্যাপ্লাই করেছিলাম আমরা তখন তিন ফিটের প্যারাপেট ওয়াল অ্যাপ্লাই করেছিলাম, এই ক্যালকুলেশন করার জন্য ভ্যালু আছে। তো তাহলে এটা আমরা এখন কি করব, আমরা এটাকে ইন্টারপোলেশন করতে হবে। ইন্টারপোলেশন করে যখন আমরা এই দুইটার মাঝখান থেকে ইন্টারপোলেশন করে আমরা তখন বের করতে পারবো ভ্যালুটা। এইট ওয়ানের জন্য ভ্যালু কত? Zero point five. তো আমরা এটা ইন্টারপোলেশনের জন্য সরি ইন্টারনেট কানেক্ট কানেকশন নাই এটাতে। আচ্ছা, এই ভ্যালুটাকে আমরা ইন্টারপোলেশন করার জন্য আমরা এই যে ইন্টারনেট থেকে লিনিয়ার ইন্টারপোলেশনের জন্য একটা ইয়ে নিয়ে নেব সেখানে, অথবা ক্যালকুলেটর দিয়েও এটা ইন্টারপোলেশন করা যায়। সো আমাদেরকে এখানে ভ্যালুগুলো দিতে হবে, যে এক্স এর ভ্যালু, ওয়াই এর ভ্যালু এগুলো দিতে হবে। সো আমাদের একটা এক্স এর ভ্যালু হলো ওয়ান আর একটা ভ্যালু হলো টু। তো আমাদেরকে এই ভ্যালুগুলো এখানে ওয়ান আর এটা হলো টু। আর এই ওয়াই এর ভ্যালু হবে কি, ওয়াই এর ভ্যালু হবে জিরো পয়েন্ট ফাইভ হবে একটা, আর একটা জিরো পয়েন্ট থ্রি হবে। তো এটা হবে zero point five, zero point five আর এটা হবে zero point three, zero point three. এখন আমাদের লাগবে কত, কতর ভ্যালু সেটা দিতে হবে আমাদের। যেহেতু আমরা বের করেছি আমাদের লাগবে হয়ে- হয়েছে ওয়ান পয়েন্ট থ্রি সিক্স এর, তাহলে ওয়ান পয়েন্ট থ্রি সিক্স যখন আমরা এখানে দেব, দিলে এই ওয়ান পয়েন্ট থ্রি সিক্স এরটা ক্যালকুলেট হয়ে যাবে। তার মানে আমাদের ভ্যালুটা হলো zero point four two eight. তো এই zero point four two eight আমাদেরকে এখন ইনপুট করতে হবে, সেটা হলো zero point four two eight. আমরা এখন লিওয়ার্ডের ভ্যালুটা ইনপুট করলাম। ইনপুট করার পরে এই যে এখান থেকে বলেছিলাম এটা ওয়াই যখন দেবো তখন আমরা নাইনটি ডিগ্রি দিতে হবে, নাইনটি দিলাম, নাইনটি দিয়ে ওকে দেব। উইন্ড স্পিড আগের মতো ওয়ান ফর্টি সেভেন। তারপর হলো এক্সপোজার টাইপ, যেহেতু আমাদের এক্সপোজার এ ছিল তার মানে এটা বি হবে এখন। ইম্পর্টেন্স ফ্যাক্টর সেম থাকবে, কেজেটি এটাও সেম থাকবে, এটাও সেম। প্যারাফিট এটা থাকবে গ্রাউন্ড ফ্লোর থেকে স্টেয়ার পর্যন্ত, আর প্যারাফেটটা ইনক্লুড করতে হবে। সো প্যারাফেট ইনক্লুড করার জন্য এখানে আমরা থ্রি দিলাম, তিন ফিট প্যারাফেট, ওকে দিলাম। তার মানে আমাদের যত ধরনের লোড আছে সেই লোডগুলো আমাদের এখন কিন্তু অ্যাসাইন করা কমপ্লিট। বিএনবিসি টু থাউজেন্ড টোয়েন্টি অনুযায়ী যতগুলো লোড আছে আমাদের সব অ্যাসাইন করলাম আমরা। এখন আমরা ওকে দিলাম। <clears throat> ওকে দেওয়ার পরে আমাদের এখানে মোটামুটি সব ধরনের লোড সব ধরনের ইয়ে কমপ্লিট। এখন আমরা লোড কম্বিনেশন দেওয়ার পরে আমরা যদি এখানে ইয়ে করি, ডিজাইন করি, তাহলে আমরা এখন এই অ্যানালাইসিস করি এন্ড ডিজাইন করি, তখন আমরা এটার রেজাল্ট দেখতে পারব।